স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। আগামী 2024 সালের হজের প্যাকেজ ঘোষণা করেছে ধর্ম মন্ত্রণালয়। সে অনুযায়ী সরকারি ব্যবস্থাপনায় সাধারণ প্যাকেজে মুসল্লিরা হজে যেতে পারবেন ৫,৭৮,৮৪০ টাকায়। তবে বাড়তি সুবিধা পেতে বিশেষ প্যাকেজের জন্য ৯,৩৬,৩২০ টাকা দিতে হবে বলে জানিয়েছেন ধর্ম প্রতিমন্ত্রী। তিনি দাবি করেন, আগামী বছর হজ ফ্লাইটে সমস্যা হবে না। আর বেসরকারি প্যাকেজ আগামী সপ্তাহে ঘোষণা করবে হাব। সেক্ষেত্রে সাধারণ প্যাকেজের মূল্য কিছুটা বাড়তে পারে।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী বছর পবিত্র হজ পালিত হতে পারে ১৬ জুন। কোটা অনুযায়ী ২০২৪ সালে বাংলাদেশ থেকে হজের সুযোগ পাবেন ১,২৭,১৯৮ জন। এর মধ্যে সরকারিভাবে ১০,১৯৮ জন আর বেসরকারিভাবে যেতে পারবেন ১,১৭,০০০। হজ ব্যবস্থাপনা সংক্রান্ত কমিটি এবার আগেভাগেই হজ প্যাকেজ ঘোষণা দিল। সিদ্ধান্ত অনুযায়ী দুই ক্যাটাগরিতে এবার হজে যেতে পারবেন মুসল্লিরা। সাধারণ প্যাকেজের জন্য দিতে হবে ৫,৭৮,৮৪০ টাকা। এক্ষেত্রে আগের বছরের চেয়ে কমেছে ৯২,৪৫০ টাকা। আর বেশি সুবিধা নিতে চাইলে এবার প্রথমবারের মতো থাকছে বিশেষ প্যাকেজ, সেক্ষেত্রে দিতে হবে ৯,৩৬,৩২০ টাকা।
অসহায়দের জন্য, গরিব মানুষের জন্য যারা হজ করতে যায় তাদেরটা একটু কমেছে, আর বাড়ছে কার জন্য? যে সুযোগ চায় বেশি চায়। মন্ত্রী মহোদয় আসছি, আমার এই রুমটা ওই রুমটা আমাকে একটু দিলে একটু ভালো হয়। তা আপনি ভালোই যদি যেতে চান সেইভাবে, তাহলে সেইভাবে তো আপনাদেরকে ব্যবস্থা আপনাদের জন্য আমাদের নিতে হবে, যাতে কোনো কমপ্লেন না আসে।
গতবার বিশেষ প্যাকেজ ছিল না, এটা করা হয়েছে এই জন্য যে ওখানে যাওয়ার পরে অনেকে বলে যে এই হোটেল পছন্দ না, আমি থাকবো 5 স্টারে। আমরা এবার বলেছি ঠিক আছে 5 স্টারে যাবেন, আমরা স্পেশাল প্যাকেজ ঘোষণা করে দেবো।
ধর্ম মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী সরকারি ও বেসরকারিভাবে হজের সাধারণ প্যাকেজের মূল্য একই থাকবে। সেই অনুযায়ী বেসরকারিভাবেও ৫,৭৮,৮৪০ টাকা হজ এজেন্সিগুলোর নেয়ার কথা, কিন্তু হাব বলছে বেসরকারি মূল্য কিছুটা বাড়বে।
সমান হবে না, ঠিক এটাকে বেজ লাইন বলা হয়েছে। বেসরকারি ব্যবস্থাপনাও এরকমই প্যাকেজ হবে, একটা জেনারেল প্যাকেজ হবে, আর বেসরকারি ব্যবস্থাপনায় পরবর্তীতে একাধিক আরও প্যাকেজ হয়, প্রিমিয়াম, ভিআইপি, ওগুলি কাস্টম মেড হয় অ্যাকর্ডিং টু the আপনার Demand of the pilgrims.
চাহিদা। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমের সাধারণ প্যাকেজের মূল্য এবং সুযোগ সুবিধা সমান। সরকারি মাধ্যমের সাধারণ প্যাকেজে মূল্যের সাথে সামঞ্জস্য রেখে Hajj Agencies Association of Bangladesh hub বেসরকারি মাধ্যমের হজ যাত্রীদের জন্য হজ প্যাকেজ ঘোষণা করবে এবং হজ যাত্রীদের জন্য অনুরূপ সুযোগ সুবিধা নিশ্চিত করবে।
ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, শিগগিরই হজ যাত্রীর নিবন্ধন কার্যক্রম শুরু হবে। ১ মার্চ থেকে হবে ভিসা ইস্যু আর ৯ মে থেকে যাত্রা করবে হজ ফ্লাইট।
তৌফিক যেন আল্লাহ পাক আমাদের।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.
বাংলাদেশ Saudi দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 2 বিলিয়ন মার্কিন ডলার, যা আরও বাড়ানোর সুযোগ রয়েছে। Saudi সফরকালে এই কথা বলেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি ব্যারিস্টার মোহাম্মদ সামির সাত্তার। এ লক্ষ্যে ডিসিসিআই ও রিয়াদ চেম্বারের মধ্যে অনুষ্ঠিত হয়েছে বাণিজ্য আলোচনা ও business to business B2B session. দুপক্ষের মধ্যে সই হয়েছে সমঝোতা স্মারক।
বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা খুঁজতে Saudi আরব সফর করছেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি ব্যারিস্টার মোহাম্মদ সামির সাত্তার। তার সাথে রয়েছে ৬১ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল।
Of promising opportunities.
সফরে Saudi আরবের রিয়াদ চেম্বার অব কমার্সের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে আলোচনা হয় ডিসিসিআই এর। এ সময় অর্থনীতিতে বাংলাদেশের অগ্রগতির প্রশংসা করেন রিয়াদ চেম্বার অব কমার্সের ভাইস চেয়ারম্যান নাইফ আবদুল্লাহ আল রাজি। দুদেশের বাণিজ্যকে আরও গতিশীল করতে উভয় পক্ষকেই বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দেন তিনি।
In light of the fact that the two economic have lots of promising opportunities.
অর্থনীতিকে আরও গতিশীল করতে এবং সম্পদের বহুমুখীকরণে দুদেশের ব্যবসায়ীদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে।
No doubt that you follow the news for the mega projects announced by the kingdom.
আশা করি Saudi র সম্ভাবনাময় খাতগুলোতে বিনিয়োগ করবে বাংলাদেশ। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট খাতগুলোর দিকে মনোযোগ দিতে হবে আমাদের, তাহলে দুদেশেরই অর্থনৈতিক অগ্রগতি আরও সমৃদ্ধ হবে।
The two economic have lots of promising opportunities. No doubt that you follow the news for the mega projects.
Saudi র বাজারে বাংলাদেশি পণ্যের চাহিদা দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন ডিসিসিআই সভাপতি। আলোচনায় Saudi র সাথে বাণিজ্য আরও বাড়ানোর উপর জোর দেন তিনি। Saudi র উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান।
আমাদের অলরেডি পণ্য সারা বিশ্বে ছড়িয়ে গেছে, সেটা নিয়ে আমাদের এখানে বাংলাদেশের সব বিশ্বে যখন ছড়িয়ে গেছে, Saudi আরেবিয়াতে আমি চাই যেন এটা ছড়িয়ে যাক আমাদের পণ্য। আমি যেটা আমাদের এই রিয়াদ চেম্বারের ভাইস চেয়ারম্যানকে যেটা বললাম যে আমরাও চাই যে আমরাও রিয়াদের দোকানে এসে যখন আমরা দেখব, তখন দেখব যেন আমাদের এখানে মেড ইন বাংলাদেশের পণ্যগুলা সব সরাসরি বিক্রি হচ্ছে।
আলোচনা শেষে বাণিজ্য সহযোগিতা সম্প্রসারণে ঢাকা চেম্বার এবং রিয়াদ চেম্বার অব কমার্সের মধ্যে সই হয় সমঝোতা স্মারক। নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে সমঝোতা স্মারকে সই করেন ডিসিসিআই সভাপতি ব্যারিস্টার মোহাম্মদ সামির সাত্তার এবং রিয়াদ চেম্বার অব কমার্সের vice chairman Naif Abdullah Al Rajhi. Ifatara Khandakar, Jamuna news.
BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তারের পর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এর আগে গত 29 অক্টোবর আমির খসরু বনানীর বাসায় তল্লাশি চালায় ডিবি পুলিশ, তবে সেদিন তিনি বাসায় ছিলেন না। Malaysia য় মাটি চাপা পড়ে 3 বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে, তবে এখনও জানা যায়নি নিহতদের নাম পরিচয়। পুলিশ জানায়, কাম্পুং মাকা নামক একটি এলাকায় সড়ক নির্মাণ প্রকল্পে কাজ করছিলেন তারা। এ সময় মাটির নিচে চাপা পড়েন ওই 3 শ্রমিক। তাদের উদ্ধারের চেষ্টা করে ব্যাহত হন সহকর্মীরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। নিহতরা মাটির 10 মিটার নিচে চাপা পড়েছিলেন বলেও জানায় পুলিশ।
ফের সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশের মৃত্যু। বুধবার শিলিগুড়ির ফুলবাড়ি সীমান্তে হয় এ ঘটনা। বিএসএফ জানায়, মঙ্গলবার রাতে সীমান্তের কাঁটাতার কেটে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল একদল গরু পাচারকারী। তাতে বাধা দেয়ায় এক পর্যায়ে ধারালো ছুরি ও আগ্নেয়াস্ত্র নিয়ে বিএসএফ এর উপর চড়াও হয় পাচারকারীরা। এ সময় আত্মরক্ষায় পাচারকারীদের উদ্দেশ্যে গুলি ছোড়ে বিএসএফ, আর তাতে নিহত হয় ওই যুবক। তবে নিহতের নাম পরিচয় জানা যায়নি। এখন পর্যন্ত বাংলাদেশের কাছে মরদেহ হস্তান্তরও করেনি তারা। ঘুরে দাঁড়িয়েছে প্রবাসী আয়। অক্টোবরে দেশে এসেছে 198 কোটি ডলারের রেমিট্যান্স, যা গত মাসের চেয়ে প্রায় 48% বেশি। ডলারের দামে প্রণোদনায় ইতিবাচক প্রভাব পড়েছে প্রবাসী আয়ে। বিশ্লেষকরা বলছেন, রেমিট্যান্স আরও বাড়ানোর সুযোগ রয়েছে। এজন্য হুন্ডি কারবারি নিয়ন্ত্রণে তৎপরতা বাড়াতে হবে। বাংলাদেশ ব্যাংক বলছে, গেল কয়েক মাস ধরেই রেমিট্যান্স আয় বাড়ানোর চেষ্টা চলছে। এই উদ্যোগ অব্যাহত থাকবে।
বৈদেশিক মুদ্রায়ের সবচেয়ে বড় খাত প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। অর্থনৈতিক স্থিতিশীলতাই এ খাতের অবদান সবচেয়ে বেশি। কিন্তু ডলার সংকটের মধ্যে ধস নামে প্রবাসী আয়ে, যা ভাবিয়ে তোলে কর্তা ব্যক্তিদের। রেমিটেন্স বাড়াতে নানামুখী উদ্যোগ নেয় বাংলাদেশ ব্যাংক, যার ইতিবাচক প্রভাব পড়েছে প্রবাসী আয়ের উপর। অক্টোবরে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন 198 কোটি ডলার, যা আগের মাসের চেয়ে 64 কোটি ডলার বেশি।
অনেকদিন ধরেই চেষ্টা করে যাচ্ছে বিভিন্ন রকম হুন্ডির বিষয়ে, অন্যান্য বিষয়ে আমরা যথেষ্ট তৎপরতা চালিয়েছি। সরকারি প্রণোদনা তো আছেই 2.5%। এখন এই প্রণোদনার উপর ব্যাংকগুলো সিদ্ধান্ত নিয়েছে যে তারাও কিছু প্রণোদনা রেমিটারদেরকে দিবে। ব্যাংকগুলো তাদের কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে।
বিশ্লেষকরা বলছেন, প্রবাসী কর্মীর তুলনায় রেমিটেন্সের পরিমাণ এখনও কম, এটি আরও বাড়ানোর সুযোগ আছে। এজন্য হুন্ডি নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ দরকার, ঠেকাতে হবে অর্থ পাচারও।
দেশের বড় কালো দাগ হচ্ছে কি অর্থ পাচার। আমরা যতদিন পর্যন্ত অর্থ পাচার বন্ধ করতে না পারবো ততদিন পর্যন্ত কিন্তু হুন্ডিওয়ালারা তারা অর্থ সংগ্রহ করবে। এখন সে অর্থ সংগ্রহ করতে গিয়ে যিনি অর্থ পাচার করেন তার কাছে কিন্তু 1 টাকা, 2 টাকা, 3 টাকা কোনো ব্যাপার না। যারা বিদেশ থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর কথা তারা কিন্তু এই 2, 4, 5 টাকা বেশি লাভে কিন্তু তারা ওই হুন্ডিওয়ালার কাছে অর্থ বিক্রি করবে।
আন্ডার ইনভয়েসিং যে এটা থাকে ইম্পোর্টের ক্ষেত্রে কম দাম দেখিয়ে আমদানি করার একটা প্রবণতা, এটা না কমা পর্যন্ত হুন্ডির এই কমবে এরকম মনে হয় না। বৈধভাবে উপার্জন করেন, বিদেশে টাকা পাঠাতে চান, তারা যে কোনো মূল্যেই এই পয়সা পাঠাতে চান, because তাদের জন্য তো দেশে এই পয়সার ব্যবহার করার কোনো সুযোগ নাই।
প্রবাসী আয় বাড়াতে দক্ষ কর্মী বিদেশে পাঠানোর পাশাপাশি সরকারি প্রণোদনার বিষয়ে প্রচারণা চালাতে হবে। ব্যাংকিং খাতের মাধ্যমে টাকা পাঠানোর সুবিধা প্রবাসীদের কাছে তুলে ধরার বিষয়েও গুরুত্ব দেন বিশ্লেষকরা।
রেমিটেন্সে যারা টাকা পাঠায় তাদের রেমিটেন্সের টাকা 2.5%-এর জায়গায় 5% করলেও তো দোষ নাই, সেখানে টাকা তো আমাদের দেশেই আসছে, সুতরাং সেটা একটা হতে পারে। যারা রেমিটেন্স পাঠাচ্ছে তাদের কিন্তু একটা বড় সুযোগ আছে ট্যাক্স ফ্রি, এই প্রচারণাটা কিন্তু এনবিআর এর করা দরকার খুব বড় আকারে। বাংলাদেশ ব্যাংক করছে, বাট এনবিআরও করা দরকার।
তো আমরা ভারত বা শ্রীলঙ্কাকে যদি এখন ধরি, ফিলিপাইনের ধরি, তারা যেভাবে অতি দক্ষ এবং প্রফেশনালস প্রেরণ করে এবং তারা যে পরিমাণে বেতন পায়, সেই পরিমাণে আমাদের কর্মীরা কিন্তু বেতন পায় না। আমরা 8-10 লক্ষ লোক কর্মী প্রেরণ করলে যা অর্থ উপার্জন করতে পারি, দেখা যাচ্ছে ফিলিপিন বা ভারত, ইভেন শ্রীলঙ্কা, তারা অতি দক্ষ এবং প্রফেশনালস প্রেরণ করে তারা অর্ধেকের চেয়ে কম কর্মী প্রেরণ করে তারা বেশি পরিমাণে তারা অর্থ উপার্জন করতে পারে।
প্রবাসীদের উৎসাহিত করতে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর পদ্ধতি আরও সহজ করার পরামর্শ বিশ্লেষকদের। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
সবকিছু ঠিক থাকলে এ মাসের শেষ নাগাদ নৌপথে ঢাকা থেকে কলকাতায় ভ্রমণ করা যাবে। এই জন্য প্রস্তুত এমভি রাজারহাট সি। 6 দিনের যাত্রায় ভ্রমণ পিপাসীদের জন্য থাকছে আধুনিক সব ব্যবস্থা। যাত্রাপথে দেখা যাবে সুন্দরবন সহ পর্যটন স্পটগুলো। ভ্রমণকারীদের যেন ভিসা জটিলতায় পড়তে না হয় সে বিষয়ে গুরুত্ব দিচ্ছে কর্তৃপক্ষ।
নদীর নিস্তব্ধতায় মাঝির কণ্ঠের গান কিংবা দুধারের মানুষের সরল জীবনযাপন। নাগরিক ব্যস্ততা এড়িয়ে এক দণ্ড অবকাশ যাপনের সুযোগ হাতছাড়া করতে চান না ভ্রমণ পিপাসুরা। এবার আনন্দযাত্রায় যোগ হচ্ছে নৌপথে ঢাকা কলকাতা ভ্রমণ। প্রস্তুত পর্যটকবাহী জাহাজ MV Rajarhat C. AC, non AC, VIP, premium কেবিনের ব্যবস্থা রয়েছে। ভাড়া নির্ধারণ করা হয়েছে 6 থেকে 50 হাজার টাকা পর্যন্ত। এই ভাড়া শুধুমাত্র ঢাকা থেকে কলকাতা পর্যন্ত। যাত্রী ধারণ ক্ষমতা 300 থেকে 320। জাহাজে সবসময় একজন চিকিৎসকও থাকবেন।
সময় নিয়ে নিয়ে আমরা আস্তে আস্তে যাব। বিভিন্ন সাইট সিনগুলো সে দেখবে, সুন্দরবনের ভিতর থেকে যাবে এবং কলকাতায় 2 দিন স্টে করবে। ওইখানে কলকাতা সিটি ট্যুর হবে একটা, আশেপাশের দর্শনীয় স্থানগুলো তারা দেখবে। কাস্টমস এখানে আমাদের কোনো ডিলে হবে না, ইমিগ্রেশনে আমাদের ওরকম কোনো ডিলে হবে না, সে সময় মতো যেতে পারে, হ্যারাসমেন্ট অনেকটাই কম হবে।
দেশের পাশাপাশি বিদেশি পর্যটক আকৃষ্ট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে মনে করেন উদ্যোক্তা প্রতিষ্ঠানের চেয়ারম্যান।
ইন্ডিয়ান লোক বাংলাদেশে আসার জন্য খুব ইন্টারেস্টেড, তারা এই নৌপথে আসার জন্য এবং বাংলাদেশের সুন্দরবনকে দেখার জন্য তারা খুবই আগ্রহী। এবং যখনই আমরা বিদেশি লোক আসবে তখন এখানে আমাদের একটা কারেন্সি আর্ন হবে, আমাদের রিজার্ভে একটা ভালো ভূমিকা রাখবে, এদেশের অর্থনীতিতেও একটা ভালো ভূমিকা রাখবে বলে আমি আশা করি।
বাংলাদেশ ভারত প্রোটোকল চুক্তি অনুযায়ী 2019 সালে যাত্রী নিয়ে ঢাকা থেকে কলকাতা যাত্রা করে এমভি মধুমতি, কিন্তু প্রথম ভ্রমণের পরপরই তা বন্ধ হয়ে যায়।
ভারতীয় দূতাবাস থেকে যে ভিসাটা দেওয়া হয় সেটা সাধারণত বিমানের মাধ্যমে এবং রেলের মাধ্যমে বা সড়ক পথে দেওয়া হয়। ওখানে এই নৌপথে দেওয়ার প্রভিশনটা নেই। তো আমরা এই বিষয়ে কথা বলেছি দূতাবাসের সাথে এবং আমরা ফরেন মিনিস্ট্রির মাধ্যমেও এটা আমরা পার্সু করছি যে এটা কিভাবে এই ভিসার সুবিধাটা করা হয়। এই বিষয়ে অনানুষ্ঠানিকভাবে ভারতীয় কর্তৃপক্ষের সাথেও কথা হয়েছে, তারাও পজিটিভ আমাদেরকে সহযোগিতা করার জন্য।
রিভার ট্যুরিজমকে কাজে লাগানো গেলে বাংলাদেশের পর্যটন শিল্পের সমৃদ্ধিতে নতুন সংযোজন হবে বলছেন সংশ্লিষ্টরা। Lovely Bithi, Jamuna news, Dhaka.
Bharat Bangladesh সীমান্তে ৬০টি স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে। আটক করা হয়েছে এক পাচারকারীকে। বুধবার ভারতের উত্তর ২৪ পরগনা জেলার পেট্রাপোল চেকপোস্টে উদ্ধার করা হয় বারগুলো। বিএসএফ জানায়, উদ্ধারকৃত স্বর্ণের বারগুলোর ওজন প্রায় ৭ কেজি, যার আনুমানিক বাজার মূল্য ৪ কোটি ৩৩ লাখ ভারতীয় রুপি। উদ্ধারকৃত বারগুলো কলকাতার শুল্ক দপ্তরের কাছে হস্তান্তর করা হয়েছে। যে কোনো ধরনের চোরাচালান বন্ধে সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। আগামীতেও এ তৎপরতা অব্যাহত থাকবে বলে জানায় তারা। ইতালিতে উদ্বোধন করা হয়েছে বাংলাদেশি মালিকানাধীন তিন প্রতিষ্ঠান স্কাই SRL, moonlight SRL ও হাফিজ অ্যান্ড সন্স B&B এর প্রধান কার্যালয়। এই উপলক্ষে ভেনিসের মেস্ত্রয়ে আয়োজিত হয় জমকালো অনুষ্ঠান। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের কর্ণধার সৈয়দ হাফিজুল্লাহ বিজয়। এ সময় গ্রাহকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। বলেন, গ্রাহকরা পাশে না থাকলে কখনোই এই সফলতার মুখ দেখতে পেত না তার প্রতিষ্ঠানগুলো। ভবিষ্যতেও একইভাবে পাশে থেকে সবাইকে আরও বেশি সংখ্যক প্রবাসী বাংলাদেশির কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন আঞ্চলিক, সামাজিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। আর এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।